কার কাছে থাকবে বীর? এবার আদালতের দ্বারস্থ হচ্ছেন শাকিব খান। ঢালিউডের আলোচিত তারকা শাকিব খান ও শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে এবার নতুন মোড় নিয়েছে তাদের সম্পর্কের টানাপোড়েন। শোনা যাচ্ছে, বীরের তত্ত্বাবধানের অধিকার নিয়ে আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন শাকিব খান। শাকিব খান সম্প্রতি ঘনিষ্ঠ মহলে আক্ষেপ করে জানিয়েছেন, আমি একজন বাবা, আমার সন্তানের সঙ্গে সময় কাটানোর পূর্ণ অধিকার রয়েছে, কিন্তু বুবলি সেটা সম্ভব হতে দিচ্ছে না, তাই আমি বাধ্য হয়ে আদালতের শরণাপন্ন হতে চাই। শাকিবের এই পদক্ষেপের পেছনের মূল কারণ হল বীরের অভিভাবক তথ্য নিয়ে চলমান মতবিরোধ। শাকিব মনে করেন একজন বাবা হিসেবে তার অগ্রাধিকার পাওয়া উচিত। তিনি বলেন, বীর আমার সন্তান, তার ভবিষ্যৎ নিয়ে আমারও সমান অধিকার রয়েছে, কিন্তু বর্তমানে আমি তাকে দেখতেই পাচ্ছি না, তার সঙ্গে সময় কাটাতে পারছি না, এটা মেনে নেওয়া যায় না। অন্যদিকে বুবলির ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে, বুবলি চান বীর এমন একটি পরিবেশে বড় হোক যেখানে টানাপোড়েন বা মানসিক চাপ থাকবে না। বুবলি এই প্রসঙ্গে বলেছেন, আমি যা করছি তা বীরের ভালো থাকার জন্যই করছি। শাকিব খান নাকি শীঘ্রই আদালতে একটি মামলা করবেন বলে শোনা যাচ্ছে। এই মামলার মূল লক্ষ্য হবে বীরের অভিভাবক তথ্যের অধিকারের প্রশ্নটি আইনগতভাবে সমাধান করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর নিয়ে চলছে তুমুল আলোচনা। অনেকেই শাকিব খানের পক্ষে কথা বলছেন, আবার অনেকে মনে করছেন বিষয়টি আদালতে না গিয়ে পারিবারিকভাবে মিটিয়ে ফেলা উচিত। টালিউড অঙ্গনে এই বিতর্ক নতুন করে উত্তেজনা তৈরি করেছে। শাকিব বুবলির এই টানাপোড়েন শুধু তাদের ব্যক্তিগত জীবনের নয়, বরং তাদের পেশাগত জীবনের দিকেও প্রভাব ফেলছে। এখন দেখার বিষয় আদালত কী সিদ্ধান্ত নেয় এবং বীরের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।